আসসালামু আলাইকুম। আজকে আমার ঘাসের জমিতে আমি সার দিব, সেটাই মানে আজকে আপনাদের দেখাবো যে আমার জমিতে আমি কিভাবে সার বুনাই, মানে কতটুকু সার বুনাই। আর এখন হলো বৃষ্টির সিজন, এই জন্য মানে ঘাসের জমিতে সার একটু কম বুনাবো, কারণ এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণের পানি চাই, কিন্তু বেশি পানি যদি হয় তাহলে কিন্তু ঘাসগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। যাই হোক, এখন বৃষ্টি নামে ঘন ঘন, এই জন্য সার কম বুনাবো আমি। ইউরিয়া সার, যেটারে আমরা সাদা সার বলি, সেটা দেবো আমি দশ কেজি। আর একটা আছে টিএসপি, সেটা দিব আমি পাঁচ কেজি, সেটা হলো ওই কালা সার, যেটারে আপনারা চেনেন অল্পতেই কালা সার বললাম এই জন্য। আর দিব পটাশ, যেটারে লাল সার বললে সবাই আমরা চিনি, ওইটা দিব পাঁচ কেজি। মোট আমি বিশ কেজি সার দিব। আর জমির পরিমাণ আমার এই জায়গা ছয় কাঠা জমি আছে, মানে বারো শতাংশ জমি আমার এই জায়গা। এই জমিতে আমার এই সারগুলো দিব। তার আগে একসাথে মিশাই নই আমার সারগুলো। এই তিন পদের সার আমি একসাথে মিশ করে তারপরে আমি আমার জমিতে দিব। আমি লাল সার মানে একটু বেশি দিতাম, ইউরিয়া সার একটু কম দিতাম, কারণ আমার এই জায়গা যেহেতু পানি উঠে যাবে এই জন্য আমি ইউরিয়া সার বেশি দিলাম, লাল সার কম দিলাম। লাল সারে ঘাসের জ্বর অনেক বানায়, আর যেহেতু এখন বৃষ্টি নামে ঘন ঘন ঘাসের জ্বর এমনিতেই বেশি আছে, এই জন্য লাল সার না দিলেও হয়তো, এই জন্য লাল সার হালকা দিলাম, ইউরিয়া সার আমি বেশি দিলাম। আর এইভাবে আমার জমিতে আমি সার বুনাই। এখনো মানে আমার ঘাসের জমিতে কোনো সমস্যা হয় নাই মাশাল্লাহ। আমার ঘাসে মানে যে জায়গা বুনাইছি কিংবা লাগাইছি সব জায়গায় আমার মাশাল্লাহ সুন্দর ঘাস হয়েছে। অনেকে বলেন ভাই আমি ঘাস লাগাইছি ঘাস নষ্ট হয়ে গেছে। ভাই ঘাস লাগাই থুলে তো আর শুধু হবে না, ঘাসের যত্ন নিতে হবে। সব জিনিসেরই একটা খোরাক আছে, ঘাসের খোরাক যেরকম পানি, সার, ওষুধ এই সব দিতে হবে। যদি আপনি এই সব জিনিস সবসময় দিতে পারেন, ঘাসের মানে সুন্দরভাবে যত্ন নিতে পারেন, তাহলে আপনার ঘাস কখনো নষ্ট হবে না। আর ভাই যে কোনো জিনিসের উপর যদি আপনি যত্ন না নেন তাহলে স্বাভাবিক জিনিসটা খারাপ হবে, এটা তো বলা লাগবে না। আমি কিন্তু আমার ঘাসে সার দেওয়ার জন্য বস্তায় বস্তায় সার মানে আগে থেকে আমি আইনে রাখি, যে কোনো সময় সার যদি লাগে আমি সেই সময় আবার বুনাই দিই। আমার সারগুলো একসাথে মিশানো শেষ, আমার সারগুলো নিয়ে জমিতে আসলাম। জমিতে আসার পরে সারগুলো সুন্দরভাবে বুনাই দিলাম আমি। এইভাবেই সারাদিন কাজ করতে করতে আমার চলে যায়। ভাই একটা গরুর ফার্মে যে কত ধরনের কাজ থাকে এটা মানে নতুন করে আসলে বললা মানে বুঝাইতে পারবো না আপনাদের, আর বলাও লাগবে না, যারা goru palon করে অবশ্যই তারা জানে। আর আমার মতো এরকম যারা গরুর ফার্ম শুরু করতে চান, আমি বলবো তারা অল্প গরু কেনেন, অল্প গরু কেনার পরে আগে ঘাস লাগান, ঘাস লাগানোর পরে আপনারা ঘাস দিয়ে goru palon করেন, অবশ্যই আপনারা এখান থেকে একটা লাভজনক হইতে পারবেন। গরুর ফার্ম দেওয়ার স্বপ্নটা অনেকেরই থাকে, কারো বাস্তবায়ন হয় কারো বাস্তবায়ন হয় না। আল্লাহর কাছে সবসময় দোয়া করি সবার স্বপ্ন পূরণ হোক। আর একটা কথা বলি আমার ধারণা থেকে, আমি যদি কেউ নতুন করে গরুর ফার্ম মানে শুরু করতে চান তাহলে ঘাস দিয়ে goru palon শুরু করেন, তাহলে মানে লস হবে না। আল্লাহ তাআলা যদি গরুগুলোকে সুস্থ রাখে, বাঁচায় রাখে, তাহলে আপনি এখান থেকে কিছু হইলেও লাভ হবে, মানে লস হবে না। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ যারা গরুর ফার্ম শুরু করতে চান মানে শুরু করবেন তারা অবশ্যই কম বেশি বোঝেন, এই কারণে মানে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা ভালো হয় আপনারা সেটাই করেন। আজকের ভিডিও আমার এই তোমাতে শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।